কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
আমাদের জীবন বাঁচাবার জন্য কোনো রকম ব্যবসা নিয়ে আছি।
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি যা আছে চলে, পুরো লাভও বলা যাবে না, পুরোই বলা যাবে না।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে। এখানে ফুটপাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ফল কেটে বিক্রি হচ্ছে, আর বিশেষ করে ফলগুলো খেয়ে থাকেন যারা রোজাদার, তারা বাসায় নিয়ে যান সকল ধরনের ফল, যেমন আনারস পিচ বিশ টাকা করে বিক্রি হচ্ছে এবং যদি বলতে হয় পেঁপে পেঁপে তিরিশ টাকা করে, তরমুজ বিক্রি হচ্ছে প্রতি প্লেট তিরিশ টাকা করে। তো দর্শক, আমরা যদি একটু কাছ থেকে দেখি, ফুটপাত থেকে আমরা দেখি বেশিরভাগ মানুষ কিন্তু ইফতারগুলো সংগ্রহ করে। কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
পিচ কত করে?
তিরিশ টাকা ভাইয়া।
এক পিস তিরিশ টাকা। এই এক পিস কত?
তিরিশ টাকা। পেঁপে তিরিশ টাকা, তরমুজ তিরিশ টাকা, আনারস বিশ টাকা।
এই মোটামুটি এই রোজার মাস কোনো রকম আমরা চালাই, আমাদের জীবন বাঁচাবার জন্য কোনো রকম ব্যবসা নিয়ে আসি, কোনো ব্যবসা নাই। একশো আনারস নিয়ে আজকে আটশো দিন ধরে বেশি, তা কি বেচা বেশি বোঝেন না। আর বিশটা তরমুজের না আজকে চার দিন।
কত করে পিস? কত করে
পিস বেশি আপনার এটা দেড়শো টাকা, আর এই এটি হলো তিরিশ টাকা।
কেমন চলছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই চলে, একটু ভালো তরমুজটা।
পিস কত করে বিক্রি?
আপনি আপনার প্যাকেট তিরিশ টাকা বিক্রি করে।
দৈনিক কয়টা বিক্রি হয়?
হয় আপনার দশ বারোটা।
কি লাভজনক ব্যবসা?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি যা আছে চলে, পুরো লাভও বলা যাবে না, পুরোই বলা যাবে না।